বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পটিয়াবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের ও চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির বিপ্লবী আহ্বায়ক জননেতা নুরুচ্ছফা সরকার এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় পটিয়া এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার সর্বস্তরের জনসাধারণকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। আসুন আমরা সবাই পবিত্র ঈদুল আজহার শিক্ষা নিয়ে আগামী সুন্দর, সম্প্রীতি, সহানুভূতিশীল, ঐক্যবদ্ধ ও বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠন করি। তো চলুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী সুন্দর একটি বাংলাদেশ গঠন করি। আমি আবারও আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির বিপ্লবী আহ্বায়ক জননেতা নুরুচ্ছফা সরকার এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে এবং আপনার পরিবারকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক।